হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো কোম্পানিতে 6 বছর হওয়ার পর ফোরক্লিফের চান্স পেয়েছি। তো নতুন নতুন ফোরক্লিফ চালাইতেছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালোভাবে প্রবাসে থাকতে পারি, কাজ শিখতে পারি।
এটা কর, ভাড়া কম এডি
সবাই দোয়া করবেন।
যেটা ভাড়া কম আমি মনে করি এটা ভাড়া দিতে পারবো দেখে
আর আশা করি আপনারা অনেক ভালো আছেন, আপনাদেরও শুভকামনা আপনাদের জন্য। নতুন হিসাবে ফোরক্লিপ কতটুক পারতেছি একটু জানাবেন।
পাওয়া যাবে, 7,000 টাকা পাওয়া যাবে।
যারা সৌদি আরবে থাকেন তারা অনেকেই ফোরক্লিপ চালান।
তো 7,000 টাকা দিয়ে তো পাওয়া যাবে, 7,000 টাকা তো পাওয়া যাবে।
আসলে কাজ কোনোটা ছোট না, যেটাই শেখা যায় সেটাই ভালো, শিখে রাখা।
তাই আমার কয় টাকা ভিতরে
তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ওকে। এবং সবাই ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট করবেন।
ওই আমি যেই বাসায় আসছি না, আমি যেই বাসায় যেই বাসায় বালি নাই।
আমিও ইনশাল্লাহ যারা যারা সাপোর্ট করবেন আমিও তাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।